উপস্থিত আমার প্রাণ প্রিয় বাজিতপুর নিকলির জাতীয় দলের অনুগত সকল অঙ্গ সংগঠন, উপস্থিত সকল ধর্মের, সকল বর্ণের, সকল বিভিন্ন দলের নেতৃবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত, আপনারা দয়া করে আমার অনুরোধে আজকে আমার বাড়িতে এসেছেন। আমি আমার দলের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দীর্ঘক্ষণ আপনারা বসেছিলেন, অপেক্ষা করেছেন, আমার আসতে দেরি হয়েছে, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি
ভাই ধাক্কা দেন না।
অশ্রুসিক্ত অবস্থায় কেন বক্তব্য দিচ্ছি?
আই পরে
আজকে তো আমার অশ্রুসিক্ত অবস্থায় বক্তৃতা দেওয়ার কথা না, আজকে তো আমার কান্না জড়িত কথায় বক্তৃতা দেওয়ার কথা না।
আই পরে তো নিউজ তো দিতে পারবো না। আর
দীর্ঘ পঁচিশ বছর আপনাদের সাথে কামলা উড়ি দিয়েছি, আপনাদের পাশে থেকে এই দলটাকে লালন করেছি, দীর্ঘদিন আপনাদের আপদে বিপদে থাকার চেষ্টা করেছি, কখনো আমি পিছপা হই নাই, সন্তান পরিজনের খবর রাখি নাই, ভাই বোনের খবর রাখি নাই, শুধু আপনাদের খবর রেখেছি। আপনারাই আমার ভাই, আপনারাই আমার বোন, আপনারাই আমার বাবা, আপনারাই আমার মা, সেই দিক চিন্তা করে এই দলটি লালন করেছি। আমাকে দল মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছে। আজকে কান্না জড়িত কণ্ঠে আমার ভাষণ দেওয়ার কথা না। আজকে সবাই হাসি হাসি রই রই ধানের শীষ ধানের শীষ বলে উচ্চারণ করার কথা ছিল। রাতের অন্ধকারে ধানের শীষের মার্কা অন্য দলের লোক এসে যোগদান করে লুট করে নিয়ে গেছে। এর বিচার দেওয়ার জন্য গত তারিখে আমি আপনাদের বলেছি, আপনাদের অনুমতি নিয়ে আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে মনোনয়ন দাখিল করেছি। ষড়যন্ত্র চলছে, সামান্য ত্রুটির কারণে তারা আমার মনোনয়ন বাতিল করেছে। আমি মনোনয়নের বিরুদ্ধে আপিল করেছি। ইনশাল্লাহ দশ তারিখ আবার মনোনয়ন ফেরত পাবো।
ইনশাআল্লাহ দল যদি বিবেচনা করে বিশ তারিখের ভিতরে হয়তো বা মার্কাও ফেরত পাবো। আমি আজকে যারা এখানে উপস্থিত সকলের কাছে আমার একটি বিনীত অনুরোধ, বিভিন্ন দলের, বিভিন্ন পেশার, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের সকল লোক আজকে এখানে উপস্থিত। কেউ আমাকে ভালোবেসে, কেউ তার বিবেকের তাড়নায়, কেউ তার জাগ্রত বিবেকের কাছে প্রশ্ন রেখে, যে লোকটি দীর্ঘদিন আমাদের পাশে ছিল তাকে বঞ্চিত করেছে, তার প্রতিবাদ হিসাবে আপনাদের পদ পদবি উপেক্ষা করে ঘর বাড়ি ছেড়ে অনেকে রোজা রেখেছেন, অনেকে নামাজ পড়েছেন, অনেকে মানত করেছেন। আমি আপনাদের এই আচরণে অভিভূত। আজকে আমি এতিম, আমার দেওয়ার কিছু নাই। পঁচিশ বছর আপনাকে দেশ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে শুধু তিরিশটা দিন ভালোবাসেন, তিরিশটা দিন আমাকে দেন। দল উপরের থেকে আমার উপর যেই আচরণ যারা করেছে, এই সিটটি আমরা, এই সিট জয় করে আমরা এই জাতীয় দল বিএনপিকে উপহার দেব। এই সিটটি আমি আমার নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে চাই, কারণ যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে কোনোদিন বিএনপি করে নাই। তার দলকে দল ত্যাগ করে দল বশীভূত করে এমপি হওয়ার জন্য রাতে পাড়া বিএনপিতে যোগদান করেছে। এই যারা এত বড় দলের জন্য ভিন্ন দল থেকে এসে আমাদের মার্কা হাইজ্যাক করেছে, ওই নেতা যদি কোন ইউনিয়নের নেতা প্রেসিডেন্টের নাম বলতে পারে, আমরা সকলে তার জন্য যাবো, ঠিক কিনা? বহিরাগত জায়গা নিকলি বাজিতপুর নাই, এটার প্রমাণ কিন্তু আপনারা দেখিয়ে দিয়েছেন। আপনাদের বহিষ্কারের হুমকি দিয়েছে, আপনারা বহিষ্কারের হুমকি তোয়াক্কা করেন নাই এখানে এসে, ঠিক কিনা? আজ থেকে আমি এতিম, কিন্তু আমি আজ থেকে আপনাদের থেকে আমি এতিম না, আমি মনে হয় আমার থেকে বড় আর কেউ নাই, কারণ আপনারা আমার পাশে আছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা আজকে চলে গেছেন।
আজকে আমরা এতিম দল, যদি আমাদের দল কিন্তু আমাদের আমাকে এখন পর্যন্ত কোনো বহিষ্কার করে নাই। আমার মনোনয়ন আমাকে দিয়েছিল, আমার মনোনয়ন দিয়ে গেছে, এটাও আমাকে বলে নাই। তার মানে দল অনুধাবন করতে পেরেছে বাজিতপুর নিকলির মানুষের মনের মধ্যে তারা আঘাত করেছে। তারা এখন অনুধাবন করতে পেরেছে বাজিতপুর নিকলির মানুষ, মেহনতি মানুষ, দলের কর্মী নেতা সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আল্লাহ উপরে আছেন, আল্লাহ যদি সহায় হয়, আল্লাহ যদি আমাদের পাশে থাকে, আল্লাহর যদি রহমত হয়, আল্লাহ ছাড়া এই দেশে এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহর চমক যদি হয়, আমরা আমাদের মার্কা ফেরত পেতেও পারি। আর যদি না পারি, তাহলে আপনাদের সাথে আলাপ আলোচনা করে একটি মার্কা নিয়ে আমাদের নির্বাচন করতে হবে, হবে কিনা? এবং এই সিটটা কিন্তু উদ্ধার করতে হবে। যদি আমরা এই সিট উদ্ধার করতে না পারি, আবার সতেরো বছরের জন্য এই সিট আবার আমাদের সামনে থেকে হাতছাড়া হয়ে যাবে। আপনাদের আমার বলার ভাষা নাই। আপনার যে সাহস, যে মনোবল, যে শক্তি আমাকে দিয়েছেন, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি অভিভূত। ইনশাল্লাহ জয় আমাদের নিশ্চিত। আপনাদের একটি কথা বলতে চাই, যে কোনো জিনিস করতে গেলে গুছিয়ে করতে হয়। আমার প্রতিটা ইউনিয়নের যারা ইউনিয়ন কমিটি আছেন, ওয়ার্ড কমিটি আছেন, সকল ওয়ার্ডের সকল ওয়ার্ডের কমিটি কিন্তু সকল লোক নাই। অনেকে আছেন বিএনপি লালন করেন, বিরোধীরে স্বৈরাচারের কারণে ওয়ার্ডের মেম্বার হতে রাজি হয়নি, ঠিক কিনা? কিন্তু একনিষ্ঠ বিএনপি লালন করে বিএনপি, বিএনপির নাম লেখাইলে গরু বাছুর নিয়ে যেতে পারে, অত্যাচারিত হইতে পারে, ছেলে সন্তানরা স্কুলে যেতে বাধাগ্রস্ত হইতে পারে, তাই তারা ওয়ার্ড কমিটির সদস্য হয় নাই, কিন্তু বিএনপি লালন করে, ঠিক কিনা? সেই সকল ভাই ব্রাদারকে নিয়ে, সেই সকল নেতৃবৃন্দকে নিয়ে আমার সেন্টার কমিটি হবে। এলাকার মুরব্বী নিয়ে আমার সেন্টার কমিটি হবে, এলাকার যুব সমাজ নিয়ে আমার সেন্টার কমিটি হবে, এলাকার মা বোনদের নিয়ে আমার সেন্টার কমিটি হবে। আমার ইলেকশন এমন একটা ইলেকশন হবে সারা বাংলাদেশে মনে হয় সেই ব্যবস্থা করতে হবে।
জোর করে মার্কা নিয়ে গেছে, আপনাদের ভোট কিন্তু নিতে পারে নাই, ঠিক না? ভোট কিন্তু আপনাদের অন্তরে আর আপনাদের হাতে। ব্যালটের মাধ্যমে বিচারের রায় আপনাদের দিতে হবে। আজ থেকে আপনারা প্রত্যেকে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যে সেন্টার কমিটি করা হবে, সেই সেন্টার কমিটির আজকে আপনারা নাম দিবেন। প্রতিটা সেন্টারে মিনিমাম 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 একশো সদস্য হতে হবে। আমি যদি ওই সেন্টারে এক প্যাকেট বিস্কুট পাঠাই, একশো জন ভাগ করে খাবেন। আমি যদি দশটা লিফলেট পাঠাই, একশো জন লিফলেট বিলাবেন। প্রতিটি কাজে ওই সেন্টারে একশো লোক জানতে হবে এখানে কি হচ্ছে। প্রতিটি জায়গায় প্রতিটি বাড়িতে গেলে একশো লোক জানতে হবে আজকে ভোট চাইতে ওই বাড়িতে গেছি, ঠিক না? এটাই আমার সংক্ষিপ্ত কথা। আপনারা সবাই আমাকে যাই সাহস দিয়েছেন, যেই অনুপ্রেরণা দিয়েছেন, ইনশাল্লাহ জয় আমাদের নিশ্চিত। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আবারও আমার পরিবারের তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আগামী দুই দিন পর থেকে প্রতিটি ইউনিয়নে, প্রত্যেকটি ইউনিয়নে একটি করে বড় করে মিলাদ মাহফিল হবে। যার যার ইউনিয়নে আপনি মিলাদ মাহফিল ব্যবস্থা করবেন, দোয়া মাহফিলের ব্যবস্থা করবেন এবং আঙ্গালি ভোজের ব্যবস্থা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।